এই ভিডিওটির ধারাবাহিক পার্ট দেখতে চাইলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। মুসা আলাইহিস সালাম বললেন, যদি স্পষ্ট নিদর্শন দেখাই তাহলেও? ফিরাউন বলল, যদি সত্যি বলে থাকো তবে দেখাও। তখন মুসা আলাইহিস সালাম তাদেরকে তার নিদর্শন দুটো দেখালেন, লাঠির সাপ হয়ে যাওয়া আর তার বগল থেকে শ্বেত শুভ্র হাত বের করা। কিন্তু ফিরাউন ও সভাসদরা এতে মোটেও অবাক হল না, কারণ মিশরে জাদুবিদ্যার প্রচলন এতই বেশি ছিল যে এরকম সম্মোহনী জাদু প্রায়শই দেখা যেত। ফিরাউন সভাসদদের বললেন, নিশ্চয়ই এই লোক সুদক্ষ জাদুকর, সে তার জাদু বলে তোমাদেরকে তোমাদের দেশ থেকে বহিষ্কার করতে চায়, তো তোমাদের মত কি? সভাসদরা বললেন, তাকেও তার ভাইকে কিছু অবকাশ দিন এবং শহরে শহরে ঘোষক প্রেরণ করুন, তারা যেন আপনার কাছে প্রত্যেকটি দক্ষ জাদুকরকে উপস্থিত করে। এই ভিডিওটির পার্ট টোয়েন্টি এইট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।